অনেকে উল্লেখ করছেন না। 21 তারিখ সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসার্স অ্যাড্রেসের আগে আরেকটি বৈঠক হয়েছিল বাংলাদেশে, সেটি হলো 20 মে আইন শৃঙ্খলা বৈঠকে তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। 21শে মে বললাম তার অফিসার্স অ্যাড্রেসের কথা। 23 মে প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন, এটা বললেন নাহিদ ইসলাম। 24 মে বিএনপি, জামায়াত এবং এনসিপির সাথে বৈঠক হলো, আর 25 মে আজকেও 20টি দলের সাথে বৈঠক হলো। এখন আমি বলতে চাই, এই যে আমি গুজব বলি, বাস্তবতা বলি, শুধুমাত্র একটি খবর যেটাকে পুরোপুরি গুজব বলা যায়, যেটি বাংলা ভিশনের একটি লোগো ব্যবহার করে বলা হচ্ছে পদত্যাগ করেছেন, কিন্তু অভিপ্রায় ড্রাফট করা, বক্তৃতা ড্রাফট করা, যদি আমি আনিস আলমগীর আপনার কাছ থেকে শুনতে চাই যে সিরাজউদ্দিন যে কথাটি বলছেন, এটিকে উদ্দেশ্যমূলকভাবে কোনো গুজব ছড়ানো হয়েছে? নাহিদ ইসলামের কাছেও তিনি সেই প্রশ্নটি তুলেছেন।
আমারও মনে হয় যে এটা একটা পরিকল্পিত এই সেন্স যে নাহিদ ইসলামের যেটা বলছেন আপনি, নাহিদ ইসলামের আগে কিন্তু এই গুজবটা অন্য জায়গাতে ছড়ানো হয়েছে। আপনারা সবাই নাহিদকে দেখছেন, নাহিদ কনফার্মেশন দিয়েছে, কিন্তু নাহিদের আগে এই গুজবটা ছড়িয়েছে একটা ট্যাবলয়েড পত্রিকা, যে তারা লিখেছে যে উনি পদত্যাগ করতে যাচ্ছেন, উনার খুব অসন্তোষ উনি ইয়ে নিয়ে, এবং ছাত্রদের উপরেও উনি নাখোশ, অন্যান্যরা তাকে যেভাবে প্রেশার দিচ্ছে কিছু হচ্ছে না, হাবিজাবি, মানে যেগুলো গল্প গুজব গল্প আকারে যেভাবে লেখা হয় ট্যাবলয়েড পত্রিকায় সেটাই লেখা হয়েছে, এবং ওই ট্যাবলয়েড পত্রিকার সম্পাদক তার ছদ্মনামে এটা লিখেছেন। এরপরে নাহিদ সেখানে গিয়েছেন, মানে এরপর পরই নাহিদ গিয়েছেন, এবং বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যেভাবে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়ে পাই না, এবং জামাতও অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিল, জামাতকেও সেদিন অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, নাহিদ কিন্তু মানে সরাসরি দেখা করে চলে এসেছেন। নাহিদ এসে বিবিসির সঙ্গে বললেন যে উনি পদত্যাগের অভিপ্রায় ব্যক্ত করেছেন, সেটাকে কোট করে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য পত্রিকাগুলো সবাই লিখলো। এখন পরবর্তীতে আপনি যখন এই কথাগুলো বলছেন, পরবর্তীতে এসে আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টাদের যে বক্তব্য, সেখানে আবার এটা আসছে। ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তৃতায় আমি দেখলাম যে উনি বলছেন যে না, পদত্যাগের তো কোনো কথা উঠে নেই, আমাদেরকেও পদত্যাগের কোনো কথা বলেননি, ওনাদের বিরুদ্ধে যেই অভিযোগ উঠেছিল তিনজন বিএনপি ঘেঁষা লোক, তাদের পদত্যাগ করতে হবে। তারপরে এই বিএনপির তরফ থেকে যে তিনজনের পদত্যাগের কথা বলা হয়েছিল, ওনারা এটাকে রাজনৈতিক একটা কি বলবো, রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখছেন, রাজনৈতিক দলগুলো যেভাবে করে আর কি দাবি দাওয়া।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জি
সেই দৃষ্টিতে দেখেছেন। পরবর্তীতে অবশ্য আমরা দেখি যে বিএনপি সেই দাবি রিয়েলি জানিয়েছে, লিখিতভাবে জানিয়েছে গতকাল তাদের যে বৈঠক হয়েছিল সেখানে। সো ওভারঅল আমার মনে হয় যে এটা একটা সিম্প্যাথি পাওয়ার একটা কৌশল হতে পারে প্রধান উপদেষ্টার। এবং সোশ্যাল মিডিয়া যদি আপনি দেখেন তাহলে সেখানে দেখবেন যে কেউ এই খবরটা বিশ্বাস করে না, কেউ একটা লোকও এই খবরটা বিশ্বাস করে নাই, সবাই আবার এটা নিয়ে হাসাহাসি করছে এবং বলছে যে উনি আসলে এটা সিম্প্যাথি গেইন করার জন্য করেছেন, ওনার অতীত ইতিহাস দিয়ে বলছেন।
না, উনি তো কিছু বলেননি, প্রফেসর ইউনূস তো নিজে কিছু বলেননি, সুতরাং তাকে আমরা কেন বলছি?
উনি কিছু বলেন নাই, নিজে কিছু বলেননি।
জি বলেন,
হ্যাঁ, অন্যেরা বলছে যে যেই ভদ্রলোক একটা ব্যাংকের এমডির পদ নিয়ে এত কাহিনী করলেন এর আগের সরকারের সঙ্গে, উনি সহজে এই পদ ছেড়ে দেবেন সেটা তো না। এবং সর্বশেষ সেটা তো প্রমাণিত হলো, উনি যখন উপদেষ্টারা বলছেন যে না, ওনার পদত্যাগের কোনো অভিপ্রায় নেই, এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে উনি পর্যায়ক্রমে বৈঠক করলেন। আপনি যেটা বললেন, প্রথমে বিএনপি, তারপরে জামাতে ইসলামী, তারপরে এনসিপি, আজকে আবার ছোটোখাটো আরও অন্যান্য দলগুলোর সঙ্গে একটা একদম মোট কথা কোর্স কমপ্লিট করেছেন। এবং এইখানে একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা রাজনৈতিক দল বলছে উনি কিন্তু তাদেরকে আমন্ত্রণ জানিয়ে এনেছেন, প্রত্যেকটা রাজনৈতিক দলকে কিন্তু উনি আমন্ত্রণ জানিয়েছেন। এবং আমার এখানে একটা দলের সাধারণ সম্পাদক আছেন, আমি হ্যাঁ না আমি বলছি ওনার কাছ থেকে আপনি কনফার্মেশন নিতে পারেন যে কোন ইস্যুতে বক্তব্যের জন্য ওনাদেরকে ডাকছে সেটা কিন্তু নাই।
শুনবো তার কাছে, শুনবো তার কাছে। জি বলেন।
আমি যাদের সাথে কথা বলেছি বলছে কোন ইস্যুতে ডক্টর ইউনূস আমাদেরকে ডাকছে সেটা বলা হয় নাই। এবং বিএনপিও বৈঠকের শেষে বেরিয়ে বলেছে কিন্তু যে আমাদেরকে কোন ইস্যুতে ডাকছে সেটা বলে নাই, কিন্তু আমরা আলাপ করেছি, অনুমান করেছি এটা নিয়ে। তো এখন দেখেন উনি যেটা করলেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা, এটা হচ্ছে এক ধরনের এন্ডোর্সমেন্ট নেওয়া। এবং ওনার প্রতি যে একটা থ্রেট এসেছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, এই যে এটাকে যখন চাওয়ার হয়ে গেল নানা জায়গা থেকে, এবং প্রধান বিরোধী দল বিএনপি যখন দাবি করছে যে ডিসেম্বরের মধ্যে দিতে হবে, সেনাপ্রধান যখন বললেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা উচিত, সবগুলো মিলিয়ে এমন একটা প্রেশার উনি অনুভব করেছেন, সেই প্রেশারটা উনি কাটানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে এন্ডোর্সমেন্ট নিয়ে গেলেন যে এখন আর কোনো সমস্যা নাই, সবাই চাচ্ছে যে আপনি থাকেন, আপনি থাকেন, আপনি থাকেন।